স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। আগামী ১৫ই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। এদিন সারা দেশে ৬ থেকে ১১ মাস এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী শিশুদের একটি করে বিনামূল্যে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। এদিকে ওই দিন রাজশাহীতে মোট ৩,৭৪,৫০০ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার মাহবুবা খাতুন। আজ দুপুরে জেলা সিভিল সার্জন কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এ সময় তিনি আরও জানান, সিটি কর্পোরেশন বাদে রাজশাহীর ৯টি উপজেলায় ৬ থেকে ১১ মাস বয়সী ৩৩,০০০ শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। আর ১২ থেকে ৫৯ মাস বয়সী ২,৭২,০০০ শিশুকে লাল রঙের একটি করে ক্যাপসুল খাওয়ানো হবে। ওই দিন সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত জেলার ২,২০১টি কেন্দ্রে টিকা খাওয়ানো হবে। এদিকে সিটি কর্পোরেশন এলাকায় ৬ থেকে ১১ মাস বয়সী ৮,৫০০ শিশুকে এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৬১,০০০ শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগারে মায়ের সাথে থাকা ১০ জন শিশুকেও নিয়ম অনুযায়ী ভিটামিন এ প্লাস ক্যাপসুল খাওয়ানো হবে। সিটি কর্পোরেশন এলাকায় ৪৮৩টি কেন্দ্রে এ কার্যক্রম চলবে। টেন টাউন প্রজেক্টের আওতায় প্রায় ১৬ কোটি টাকার প্যাকেজ মূল্যে নাটোর পৌরসভার বর্জ্য পরিশোধনাগার নির্মাণ কাজ শুরু হয়েছে। প্রকল্প বাস্তবায়ন হলে শহরের চিরায়ত বর্জ্য সমস্যা সমাধানের পাশাপাশি উৎপাদিত হবে জৈব সার। এই প্রকল্প কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
প্রায় ১৬ কোটি টাকার প্যাকেজ মূল্যে নাটোর পৌরসভার বর্জ্য পরিশোধনাগার নির্মাণ কাজ শুরু হয়েছে। শহরের বড় হরিশপুর এলাকায় প্রায় ৩ একর জমির উপরে শোধনাগার নির্মাণ কাজ বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নুরুল কবির ভূঁইয়া বলেন,
বাংলাদেশের ১০ অগ্রাধিকার ভিত্তিক শহরের সমন্বিত স্যানিটেশন ও হাইজিন প্রকল্পের আওতায় নাটোর পৌরসভায় এ পর্যন্ত ৪টি কার্যাদেশ প্রদান করা হয়েছে। এর মধ্যে যে বড় একটি কম্পোনেন্ট সেটা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার পরিশোধনাগার নির্মাণ। এর কার্যাদেশ মূল্য প্রায় ৯ কোটি টাকার কাছাকাছি। এই প্রকল্পের আওতায় নাটোর পৌরসভায় আমরা স্থাপন করব ৩টি ট্রান্সফার স্টেশন। সেখান থেকে বর্জ্যগুলি আমরা পরিশোধনাগারে নিয়ে যাব। সেখানে যে পৌর বর্জ্য সেটা পরিশোধন করে জৈব সার প্রস্তুত করা হবে। বর্তমানে এই পৌরসভায় কোনো পরিশোধনাগার না থাকায় ডাম্পিং স্টেশনে ময়লা ফেলা হয়। তা আমি মনে করি এই প্রকল্পটি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হলে নাটোর পৌরসভার জনগণ পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা উপকারিতা ভোগ করবে।
দেশের অন্যতম প্রাচীন এই পৌরসভা অচিরেই পরিচ্ছন্ন শহরে পরিণত হতে যাচ্ছে উল্লেখ করে নাটোর পৌরসভার নির্বাহী কর্মকর্তা রবিউল হক বললেন,
নাটোর পৌরসভার নির্মাণাধীন সম্মিলিত বর্জ্য ব্যবস্থাপনা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট গ্রাউন্ড চলমান আছে। এই চলমান কাজটা শেষ হলে নাটোর পৌরসভার বর্জ্য সহ আশেপাশের বর্জ্য এখানে ব্যবস্থাপনা করা যাবে এবং নাটোর পৌরসভা একটা সুন্দর ও সুস্থ পরিবেশ বান্ধব পৌরসভা গঠিত হবে বলে আমি আশা করি।
টেন টাউন প্রজেক্টের আওতায় পরিশোধনাগার প্যাকেজ নির্মাণ কার্যক্রমের মধ্যে রয়েছে ৩টি বর্জ্য ট্রান্সফার স্টেশন, ৪,৫০০ কন্টেইনমেন্ট ও টয়লেট নির্মাণ অন্যতম। প্রকল্প বাস্তবায়ন হলে শহরের চিরায়ত বর্জ্য সমস্যার সমাধানের পাশাপাশি উৎপাদিত হবে জৈব সার। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নওগাঁ জেলা পরিষদের কর্মসম্পাদন সহায়তা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠিত সভায় জেলা পরিষদের মাধ্যমে বাস্তবায়নাধীন সরকারি বিভিন্ন অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা করা হয় এবং প্রকল্পসমূহ বাস্তবায়নে তদারকি বাড়ানোর পরামর্শ দেন কর্মকর্তারা। বগুড়া জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। বগুড়ার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার সহ বগুড়ার ১২টি উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ। সভায় মাদকদ্রব্য নির্মূল, বগুড়া শহরের ভয়াবহ যানজট নিরসন, গুজব প্রতিরোধ, পুকুর সংস্কারের নামে অবৈধভাবে মাটি উত্তোলন, অবৈধভাবে কৃষি জমির উপরিভাগের মাটি কাটা, কিশোর গ্যাং নিয়ন্ত্রণের বিষয়ে বিশেষ গুরুত্বারোপ করা হয়। এ সময় জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার। খেলার খবর, ক্রিকেট। সিরাজগঞ্জে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট প্রতিযোগিতার প্রথম রাউন্ডের পঞ্চম ম্যাচে বিজয়ী হয়েছে বহুমুখী উচ্চ বিদ্যালয়। আজ সকালে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সহযোগিতা ও জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত প্রতিযোগিতার পঞ্চম ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে ভিক্টোরিয়া স্কুল ও বহুমুখী উচ্চ বিদ্যালয়। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বহুমুখী উচ্চ বিদ্যালয়। ৫০ ওভারের খেলায় মাত্র ১৫ ওভার ৩ বল খেলে ৭৬ রানে অল আউট হয়ে যায় দলটি। জবাবে খেলতে নেমে ভিক্টোরিয়া স্কুল ৪৫ রানে অল আউট হলে ৩১ রানে বিজয়ী হয় বহুমুখী উচ্চ বিদ্যালয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ২৭%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ৬টা ১৪ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৫৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যে ৭টায়।
বাংলাদেশ।